কাকা, আপনি নাকি বিয়ে করছেন?
কোন? হ্যাঁ, বিয়া করছি।
বউ কই? এই যে বউ, এই যে
এইটাই বউ।
কি বলেন, মানে এই যে বউ না মানে পরি, মানে তো বুঝতে পারতেছি না।
এইটাই।
হ্যাঁ, এটাই বউ।
এইটাই বউ।
আপনার নাম কি কাকা?
আমার নাম নসের আলী,
নসের আলী। আপনার বাড়ি কোথায়?
বাড়ি ময়মনসিংহ,
ময়মনসিংহ কোন জায়গা?
ত্রিশাল থানা, গ্রাম পড়ছে কাটাখালি।
কাটাখালী গ্রাম, ত্রিশাল থানা।
হুম।
আপনি থাকেন কোথায়?
আমবাগতেই।
কোনাবাড়ি আমবাগ, গাজীপুর কোনাবাড়ি না?
হ্যাঁ, আমার উঠে
আমবাগ রোডে। আপনি যে বিয়ে করতে গেলেন কেন, সমস্যা কি আপনার?
এই বালামন্দ খাওয়াইছে,
হ্যাঁ,
তার বাংলা গেছি, বালামন্দ খাওয়াইছে কি বিয়া করে আসছি।
ভালো মন্দ খাওয়াই দিচ্ছে, ফের বিয়ে করে ফেলাইছেন?
হ্যাঁ,
মানে ভিক্ষা করতে যাইতেন নাকি এই আপুর বাসায়?
গেছিলাম।
আপু, ঘটনাটা কি একটু বলেন তো আমাদের।
সে আমাদের বাড়িতে ভিক্ষা করতে যেত প্রতিদিন।
আপনার বাসা কি জামবাক রোডে?
হ্যাঁ,
আপনার আগে পরে বিয়ে শাদী হয়েছিল?
হয়েছিল।
আপনার স্বামী কোথায়?
আরেক মেয়ে নিয়ে ভেঙে গেছে।
আপনার মতো একটা বউ রেখে আবার সে আর এক মেয়ে নিয়ে ভাগছে।
হুম।
হায় রে দুনিয়া রে। এরপর আপনার বাসা দিত ভিক্ষা করতে, আপনি খাওয়াইছেন ভালো মন্দ রে,
হ্যাঁ, খাবার টাবার দিতাম, তারপর টাকা পয়সা দিতাম।
তো ভালো কথা, টাকা পয়সা দিয়ে বিদায় করে দিতেন কাকারে। আপনি বিয়ে করে সংসার করতেছেন, এটা কেমন দেখায় না?
কেমন দেখায়?
হ্যাঁ, আপনার আব্বা আম্মা কি বলতেছে, আত্মীয় স্বজন তারা বলতেছে কি বলেন?
কি বলবে, তারা মাইনা নেবে না, না নিল।
মানে আপনি সংসার করবেন এর সাথে?
হুম।
আপনার পোলা ফাইন আছে কাকা?
আছে
কয় ফোলা?
দুই ফুলা এক মেয়ে।
এখন কি ফোলাফানটা খাবার দেন আপনারে?
না,
একটাও খাওয়ান দেন না?
একটা খাওয়ান দেয় না।
এটা অমানুষ তাইলে এগুলা। এই জন্য আপনি বিয়ে করছেন।
আমি বিয়া করে সংসার করতেছি।
তা আপনি যে বিয়ে করছিলেন, আপনার বউ কি আছে না মারা গেছে?
আজ মরিয়েছে গা।
মরে গেছে গা?
হুম।
হায় রে খোদা, কি অবস্থা। তা আপনি ভালো কথা, আপনি এই বয়সে কাকা এরকম একটা মাইয়া বিয়ে করছেন, এখন এই যে আপনার যারা আরো লোকজন আছে, আত্মীয় স্বজন আছে, তারা কিছু বলতেছেন আপনারে?
কি করবো, কিছু করবো না,
হ্যাঁ,
কিছু করবো না।
এই লাডি বানাই দিছে কেটা কাকা আপনারে?
দাঁড়িয়ে আমি বানাইছি।
হায় রে খোদা, এটা লিয়ে যান বিক্রি করতে নাকি?
হুম।
দর্শক মানে দেখেন, ওই যে কথায় আছে, হায় রে কলিকাল বাঘে চাটে শিয়ালের গাল। হ্যাঁ কাকা, এখন এই বউ লইয়া এই যে আছেন গাজীপুর কোনাবাড়ি আমবাগ রোডে, এখন বাড়ি টেরে কি আর যাবেন শীঘ্র নাকি?
কোন যাবো,
তা পোলাপানরা নাকি আপনারা উঠতে দেয় না, বাইর করে দিছে, তাহলে কি করবেন যাইয়া?
এক বছর পরে যাবো।
হ্যাঁ, এক বছর পরে?
হুম,
এক বছর পর কি মাইনে নেবে আপনারে?
মানে নেব,
কি বলেন? যদি যদি না মানে তাহলে করবেন কি?
এক বছর পরে মানে নেব। গাজীপুরে থাকবো।
সয় সম্পত্তি যেগুলো আছে আপনার, এগুলো কি পোলা ফান্ডে দিয়ে দিছেন না আপনার নামে আছে এখনো?
আমার নাম আছে না,
দিবেন না পোলা ফান্ডে? এই বউরে লিখে দেবেন?
সব লিখে দিব।
এই বউরে দেবেন?
হুম।
হ্যাঁ আপু, আপনি কি আর টাকা পয়সা সম্পত্তি লোভে বিয়ে করছেন নাকি আবার নাকি?
টাকা পয়সার লোভেই তো বিয়ে করা হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, না টাকা পয়সা আছে, তারপর বাড়ি আছে তিনটা।